আল্লাহর নবী এবং কয়েকজন সাহাবী তিনারা রাস্তা দিয়ে যাচ্ছিলেন। মাররা বিজাদিন সাকা মাইতিন, আল্লাহ নবী এবং কয়েকজন সাহাবী তিনারা রাস্তা দিয়ে যাচ্ছিলেন। আল্লাহ নবী দেখতে পেলেন একটি মরা ছোট কানকাটা ছাগল তিনি দেখতে পেলেন। আর সাহাবীদেরকে বললেন, রে আমার সাহাবীরা, তোমরা বলো, আইয়ুকুম ইউহিব্বু আন্না হাযা লাহু দিরহাম, তোমরা বলো তোমরা কি এই মরা ছোট কানকাটা ছাগলটিকে একটি দিরহামের পরিবর্তে তোমরা কি কিনে নিতে ইচ্ছুক আছো? সাহাবাগণ বললেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, এটা আমরা কেউ কিনে নিতে ইচ্ছুক নয়। আল্লাহ নবী বললেন, রে আমার সাহাবীর দলেরা, ক্বালা, বিশ্বনবী বললেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, লা দুনিয়া আহওয়ানু আলাল্লাহি মিন হাযা আলাইকুম, তোমাদের কাছে যেমন এই মরা ছোট কানকাটা ছাগলের কোনো মূল্য নাই, তোমাদের কাছে যেমন এই মরা ছোট কানকাটা ছাগলের কোনো মূল্য নাই, টাকার বিনিময়ে তোমরা কিনলে না, যদি তোমাদেরকে ফ্রি দেওয়া হয় তবুও তোমরা নেবে না। তো জেনে রাখো, তোমরা কেন নেবে না, কেন তোমরা কিনে নেবে না, কেন তোমাদেরকে ফ্রি দিলেও নেবে না, কারণ এর কোনো মূল্য নাই। তো জেনে রাখো, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ওয়াল্লাহি, আল্লাহর কসম, লা দুনিয়া আহওয়ানু আলাল্লাহি মিন হাযা আলাইকুম, তোমাদের কাছে যেমন এই মরা ছোট কানকা ছাগলের কোনো মূল্য নাই, আল্লাহর কাছে সারা পৃথিবী এবং পৃথিবীর বুকে যত সম্পদ রয়েছে, যত আপনার কিনা সম্পদ রয়েছে, এগুলো আল্লাহর কাছে কোনো মূল্য নাই। এগুলো ওই ওই মরা ছোট কানকাটা ছাগলের থেকে অনেক নিকৃষ্ট। তুমি বলো, পৃথিবীর বুকে তুমি ওই মরা ছোট কানকাটা ছাগলটির কোনো বিনিময় দিলে না, তোমাদের কাছে ওই মরা ছোট কানকাটা ছাগলের কোনো মূল্য নাই। তো জেনে রাখো, আল্লাহর কাছেও এই পৃথিবী এবং পৃথিবীর বুকে যত সম্পদ রয়েছে আল্লাহর কাছে তার থেকেও অধিক নিকৃষ্ট।